স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সব সময় স্বাদে আস্বাদে ভরে থাকে?
সব গৃহিণীর ঋণ ডাটার কাছে, ডাটা মানে ভালোবাসা রান্নাটা খাসি।
তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে। থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমি অরুনা কর। আমি আজকে হাজির হয়েছি ডাটা রান্নাঘরে। আজকে আমি একটা সাবেকি রান্না করে দেখাবো, সেটা সবাই জানেন, সেটা হচ্ছে চিংড়ি চিংড়ি মাছের মালাইকারি। চলুন, চিংড়ি মাছের মালাইকারি করতে কি লাগে সেটা সবাই জানে, তবুও আজকে আমি একবার বলে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারির জন্য লাগছে ভেজে রাখা চিংড়ি মাছ, ফোড়নের জন্য দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী আর তেজপাতা। তার সঙ্গে লাগছে গোটা জিরে, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঘি, গরম মশলা, লাগছে নুন, চিনি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, জল। আর যেটা অতি অবশ্যই দরকার সেটা হচ্ছে পেস্ট করে রেখেছি যে মশলাটা, সেটা হচ্ছে আদা, রসুন, টমেটো আর কাজু বাদাম পেস্ট করা। প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। টেম্পারেচারটা একটু বাড়িয়ে নিলাম। প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, জয়িত্রী আর এলাচ, দিচ্ছি তেজপাতা। ফোড়ন দেওয়া হয়ে গেল। এবারে দিচ্ছি বেটে রাখা মশলা, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো ডাটা গুঁড়ো মশলা। এই ডাটা গুঁড়ো মশলা সবসময় আমাদের রান্নাঘরে থাকে, আর এটা দিলে আমাদের বাড়ির সবাই বলে স্বাদ এবং গন্ধ খুব সুন্দর হয়েছে। এটাকে খুব ভালো করে কষতে হবে। মশলাটা আমার ভালো মতো কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো নারকেলের দুধ। এবারে মাছগুলো দেবো।
আবার সামান্য নারকেলের দুধ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি। এবার দিয়ে দিচ্ছি বাকি যে নারকেলের দুধটা সেটা। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। মাছটা নরম হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দু মিনিট মতো ঢেকে রাখবো। দু মিনিট পরে ফিরে এলাম। এবারে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটাকে একটু স্ট্যান্ডিং টাইম দেবো, দিয়ে নামিয়ে নেবো। ঢাকাটাকে খুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল সাবেকি স্টাইলে আমার চিংড়ি মাছের মালাইকারি। আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলেই আমাকে একটা লাইক করে দেবেন, এই রান্নাটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। অতি অবশ্যই ডাটা রান্নাঘরকে সাবস্ক্রাইব করবেন। নিচের দেওয়া নাম্বারে কল করে আপনিও ডেকে নিতে পারেন ডাটা রান্নাঘরকে, আর আপনিও এসে যেতে পারেন ডাটা রান্নাঘরে। আজকের মতো টাটা, নমস্কার।